কোথায় কোথায় তুমি? আমি এসেছি, যা তুমি চেয়েছিলে তাই নিয়ে এসেছি। দেখো, নিজের চোখেই দেখো। কোথায় তুমি?
তুমি এসেছো? বাহ, তুমি ঠিক জিনিসটাই এনেছো দেখছি। তা এ কি তোমার নিজের সন্তান?
হ্যাঁ, এ আমার নিজেরই সন্তান। তুমি ওকে গ্রহণ করো, আর তার বিনিময়ে।
হ্যাঁ, বিনিময়ে তোমার চাই ক্ষমতা, তাই না? অনেক অনেক ক্ষমতা, ভীষণ ক্ষমতার লোভ তোমার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ক্ষমতা চাই। এত ক্ষমতা চাই যে কেউ যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। আমি যেন চাইলেই সবকিছু করতে পারি। অর্থ সম্পদ তুমি আমাকে অনেক দিয়েছ, এবার আমাকে ক্ষমতা দাও, ক্ষমতা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেব দেব, তাই দেব। লোভী মানুষ আমার খুব পছন্দ, এদের দিয়েই তো আমার কাজ।
আমি জানি, আমি তাই তো আমার সন্তানকে নিয়ে এসেছি। তুমি চেয়েছো তাই। এবার আমাকে ক্ষমতা দাও, অনেক ক্ষমতা।
হ্যাঁ, তাই দেব, তবে তার আগে আমি যা চাই সেটা তো পাই নাকি? এরপরেই আমি তোমাকে তোমার ক্ষমতা দেব।
হ্যাঁ হ্যাঁ, জলদি করো, জলদি করো, আমার যে আর দেরি সহ্য হচ্ছে না, জলদি করো।
দেরি সহ্য হচ্ছে না? হ্যাঁ, তাই তো, শুভ কাজের জন্য দেরি সহ্য না হওয়াই স্বাভাবিক। তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও।
মৃত্যু? কি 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 বলছো তুমি? মৃত্যু মানে? কার মৃত্যু? কিসের মৃত্যু?
তোমার মৃত্যু। তোমাদের মতো লোভী মানুষদের মৃত্যুই তো আমাকে বাঁচিয়ে রাখবে। তোমাদের লোভই তো আমার জীবন। আমার যেমন ইচ্ছে পূরণ করে দেওয়ার ক্ষমতা আছে, তেমনই আছে বেঁচে থাকার সীমাবদ্ধতা। তোমাদের লোভই আমার খাদ্য, আর সেটা তোমাদের মৃত্যু হলেই আমি খেতে পারি।
কি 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 বলছো এসব? না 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 না, আমি মরতে পারবো না। আমি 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 পালিয়ে যাব। আমার কোনো কিছুর প্রয়োজন নেই।
তুমি পালাতে চাও? যাও তাহলে, ঠিক আছে। তুমি পালাতে পারবে না, আমি তোমাকে পালাতে দেব না। তোমার লোভই আমার জীবন, এই লোভের শক্তি আমাকে বাঁচিয়ে রাখবে। আমি কি করে তোমাকে যেতে দিই?
না না, দয়া করো, আমাকে মেরো না, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? কিছুক্ষণের মধ্যে তোমার মৃত্যু হবে, আর আমি পাব তোমার লোভের শক্তি। হ্যাঁ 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 হ্যাঁ।
না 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 না, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না আমাকে।
হ্যাঁ, লোভের শক্তির কি আনন্দ! আরে, এটার কথা তো ভুলেই গিয়েছিলাম। ওর বাবা যেমন লোভী, এই শিশুও বড় হলে তেমনই লোভী হবে। একেও না হয় শেষ করে দেওয়া যাক, তাহলে হয়তো আমি আরো শক্তিশালী হব। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে, এখানে একটা বাচ্চার কান্না শুনছিলাম মনে হলো। আরে এই যে, এই তো সুন্দর একটা ফুটফুটে শিশু। এখানে শিশুটাকে কে ফেলে গেল? কি অদ্ভুত ব্যাপার, শিশুটিকে কোলে নেবার সাথে সাথে মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি যেন আমাকে ধাক্কা দিয়ে ছুঁড়ে মারতে চাইছে, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। আরে, আমার তো মনে হচ্ছে পড়ে যাচ্ছি। না না, আমি বাচ্চাটিকে শক্ত করে ধরে থাকি।
আরে এ কি, আমি পারছি না কেন? মনে হচ্ছে কোনো অদৃশ্য একটা শক্তি আমাকে আটকে দিচ্ছে। কিন্তু কে এমন করবে? কিন্তু কাউকেই তো আমি দেখতে পাচ্ছি না। আমার শক্তি কমে গেল কেন? আমার শক্তি কমে গেল কেন?
বাহ, বাচ্চাটা কি মিষ্টি! এতক্ষণ তো খেয়ালই করিনি। এই তো ছেলে বাচ্চা। না জানি কোন পাষণ্ড লোক বাচ্চাটাকে এখানে ফেলে গেছে। এই বাচ্চাটাকে আমি নিয়ে যাব। আমার অজয় একজন ছোট ভাই পাবে। আমি ওর নাম রাখবো সুজয়।
বাহ, কতদিন পর আজ পিঠে খেতে পারবো। গরম গরম পিঠে খাওয়ার মজাই অন্যরকম। কি বলো ভাইজান? হ্যাঁ, তা তো অবশ্যই। মাকে কতদিন ধরে বলেছিলাম পিঠে বানানোর জন্য, মায়ের তো পিঠে বানানোর সময় হচ্ছিল না।
আমি তো সারাদিন শুধু শুধুই বসে থাকি রে, পিঠা বানানোর সময় হবে কি করে বল?
ওই যে দেখলি মা কেমন রাগ করে বসলো। আরে মা, শুধু শুধু এত রাগ করছো কেন? আমি তো জানি তুমি অনেক ব্যস্ত থাকো। হ্যাঁ তাই তো, একটা ঘরের কত কাজ করতে হয়, মায়ের কি আর বসে থাকার সময় আছে নাকি?
হয়েছে হয়েছে, বকবক বন্ধ করে এখন খাতো।
মা, তুমি আমাদের সাথে খাও না, খাও।
তোরা খেয়ে নে, আমার কিছু কাজ আছে, আমি কাজগুলো সেরেই খাবো।
আনু, আনু, ঘরে আছো নাকি? ঘরে আছো?
আরে মোড়ল সাহেব, আপনি আপনি হঠাৎ এখানে?
আমি কাজেই এসেছি, একটা বিষয় নিয়ে একটু আলাপ করার দরকার ছিল।
কি বিষয় বলুন না।
তোমাদের উত্তরবঙ্গের জমিটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বেশ ভালো দাম দেব তোমাকে। জমিটা কিন্তু আমার কাছেই বিক্রি করতে হবে। হুম।
মোড়ল সাহেব, জমিটা যদি আমাদের হতো তাহলে হয়তো আমি সেটা বিক্রি করে দিতাম, কিন্তু জমিটা তো আমার চাচার, তার জমি তো আমি বিক্রি করে দিতে পারি না।
কে? তোমার ওই নিখোঁজ চাচা? ওই ব্যাটা কি আর আছে? কতদিন কোনো খোঁজ নেই। হয়তো ব্যাটা মরে গেছে, তা না হলে সন্ন্যাসী হয়ে পথে পথে ঘুরছে। সংসার ধর্ম তো আর করলো না, ও আর জমি দিয়ে কি করবে?
তিনি মরে গেছেন কিনা সে ব্যাপারে তো আমরা নিশ্চিত নই মোড়ল সাহেব। আমি কি করে জমিটা বিক্রি করি বলুন?
আরে কোনো সমস্যা হবে না, আমি অনেক ভালো দাম দেব, প্রয়োজন হলে দ্বিগুণ। তুমি ভেবে দেখো, এতগুলো টাকা।
আমার টাকার কোনো লোভ নেই মোড়ল সাহেব, আমি কোনো অন্যায় করতে পারবো না। যত যাই হোক এটা অন্য একজনের সম্পত্তি, তা আমি বিক্রি করতে পারবো না। আপনি এখন আসতে পারেন মোড়ল সাহেব।
আচ্ছা, আমিও দেখব সে জমি তুমি বিক্রি না করে কোথায় যাও। মা, এতগুলো টাকার ব্যাপার তুমি এভাবে ফিরিয়ে দিলে মা? হ্যাঁ মা, উত্তর বন্দে যে আমাদের জমি আছে সেটা তো আমরাই জানতাম না। মোড়ল সাহেব যদি সেটা ভালো দামে কিনে নিতে চান তাহলে সমস্যা কোথায়?
জমিটা আমাদের না, আমার চাচার জমি। একটা মানুষ নিখোঁজ থাকলে কি তার সম্পত্তি আমরা বিক্রি করে ফেলবো নাকি? না না, সেটা উচিত হবে না।
কিন্তু মা, এতগুলো টাকা।
যত টাকাই হোক না কেন আমি কোনো অন্যায় কাজ করতে পারবো না। তোরা আর এ ব্যাপারে আমাকে কোনো কথা বলিস না।
ভাইজান, মা তো কোনো কথাতেই রাজি হচ্ছে না রে। তুমি ভেবে দেখো ভাইজান, জমিটা মোড়লকে দিয়ে দিলে আমরা অনেকগুলো টাকা পাবো। তুই বলার আগে আমি ভেবে বসে আছি রে। মাকে যেভাবেই হোক রাজি করাতে হবে। কি করে রাজি করাবো ভাইজান? মায়ের যে সব টাকা পয়সায় কোনো লোভ নেই। সেটা আমি দেখছি কি করা যায়। তুই শুধু জমির কাগজপত্রগুলো বের কর। যা যা যা। আমরা কোথায় যাচ্ছি ভাইজান? কাগজপত্র তো সব মোড়ল সাহেবকে দিয়ে এসেছি, এবার বাকি কাজ সারতে হবে। আমার সাথে চল, আগে গেলেই দেখবি। চল চল চল। বাবা, বাবা। কে কে এসেছে? বাবা, আমি। ও, তুই তুই এসেছিস? হ্যাঁ বাবা। বাবা, আপনাকে তো সবই বলেছিলাম। আপনি এখন মায়ের কাছ থেকে জমিটা আদায় করার উপায় বলে দিন না। হ্যাঁ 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 হ্যাঁ, উপায় খুঁজতে এসেছিস? হ্যাঁ আছে, বেশ ভালো উপায় আছে। শুধু তোদের এই ইচ্ছা না, সব ইচ্ছা পূরণ হবে রে। হ্যাঁ।
কি বলছেন বাবা, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি। তবে তোরা যা পাবি তার অর্ধেক আমাকে দিতে হবে। কি, রাজি?
এ তো মেঘ না চাইতেই বৃষ্টি, আমাদের সব ইচ্ছা পূরণ হবে। আপনি আমাদের উপায় বলে দিন বাবা, জলদি বলে দিন। ভাইজান, এই লোকটাকে কি বিশ্বাস করা ঠিক হচ্ছে? আমার কেমন যেন লাগছে ভাইজান। আরে চুপ কর, দেখে যা, দেখ না কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বুঝতে পারছি তোর ছোট ভাই আমাকে বিশ্বাস করছে না।
না মানে ইয়ে তা নয়, আসলে তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি এসব কথা বিশ্বাস না হওয়াই স্বাভাবিক।
আপনি কিছু মনে করবেন না বাবা, আমার ছোট ভাই এসব ব্যাপারে খুব বেশি জানেই না বাবা।
কোনো ব্যাপার না, আমি কিছুই মনে করিনি। তোদের সব ইচ্ছেই পূরণ হবে, আমি এর উপায় বলে দেব। তবে তোরা যা পাবি তার অর্ধেক কিন্তু দিতে হবে আমাকে। কি, রাজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই রাজি।
ঠিক আছে, তাহলে bashbagan এর বড় পুকুরের কাছে যা, গিয়ে বলবি আমি এসেছি, আমি এসেছি, আমার লোভ নিয়ে আমি এসেছি।
লোভ?
হ্যাঁ, লোভ। লোভের কথা বলতেই হবে, তা না হলে তোদের মনের ইচ্ছা পূর্ণ হবে না।
তারপর বাবা, তারপর কি হবে?
এরপর কি হবে সেটা নিজেরাই দেখে নিস, তোদের জীবন বদলে যাবে।
এই তাহলে সেই bashbagan এর পুকুর, তাই না? হ্যাঁ, এই তো সেই পুকুর। আমি আগেই শুরু করি, কি বলিস? হুম, আচ্ছা ঠিক আছে। আমি এসেছি, আমি এসেছি আমার লোভ নিয়ে। আমি এসেছি, আমি এসেছি আমার লোভ নিয়ে।
আহ, কতদিন পর, কতদিন পর আসল লোভের গন্ধ পেলাম। কে কে এসেছে আমার কাছে? কি নাম তোমার?
আমি অজয়।
অজয়, বলো বলো তুমি কি চাও?
আমার সব ইচ্ছে তুমি পূরণ করতে পারবে?
ইচ্ছে?
ইচ্ছে পূরণ করাই তো আমার কাজ। তোমাদের ইচ্ছেগুলো আমি পূরণ করব, তার বদলে তোমরা তোমাদের লোভগুলো আমাকে দেবে, কেমন?
লোভগুলো? লোভগুলো তুমি নেবে, কিন্তু কিভাবে নেবে?
সেটা সময় হলেই দেখবে। এবার বলো, তুমি কি চাও?
হ্যাঁ হ্যাঁ, বলছি। তাড়াতাড়ি মায়ের কাছে যেতে হবে, না জানি মায়ের কি অবস্থা। মা, মা!
সুজয় বাবা, তুই এসেছিস? অজয়, অজয় কোথায়? আমি তোদের কত খুঁজেছি। মোড়লের লোক এসে আমার বাড়ি ভেঙে দিয়ে গেল, বলল এই জমিটাও দখল করে নেবে। এখন এখন আমরা যাব কোথায় বাবা?
কেঁদো না মা, কেঁদো না। তুমি ঠিক আছো, আমি তাতেই খুশি। আমি তো ভেবেছিলাম। যাকগে, চলো মা, এখান থেকে দ্রুত বের হতে হবে। চলো চলো।
কিন্তু অজয়, অজয় কোথায়?
ভাইজানকে আমি নিয়ে আসবো মা, তুমি চলো। আনু, মা আনু।
চাচা, তুমি ফিরে এসেছো? সুজয়, এই তোর নানা ভাই, যার জমিটা নেবার জন্যেই মোড়ল উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ মা, আমি ফিরে এসেছি। তোর এত বড় বিপদ, আমি না এসে পারি? সুজয়ের একদিন এমনই বিপদ ছিল, সেদিন ওকে তুই বাঁচিয়েছিলি। তোর বিপদে তোকে বাঁচাবে এমন নির্লোভী কোথায় মা? হুম। মা আমাকে বাঁচিয়েছিল মানে? তাহলে মা, মা তুমি আমার নিজের মা নও?
তুই এমন কেন ভাবছিস বাবা? তোকে আর অজয়কে কখনোই আমি আলাদা চোখে দেখিনি। তোদের দুজনকেই আমি সমান ভালোবাসি।
হ্যাঁ সুজয়, আনু তোকে কখনো অন্য চোখে দেখেনি। এখন এসব নিয়ে কথা বলার সময় নেই। একদিন তুই যেই বিপদে ছিলি, আজ অনুও ঠিক একই বিপদে আছে। bashbagan এর পুকুরের সেই বিভীষিকা, সেই লোভী বড় বোয়াল আনুর ক্ষতি করার জন্য সুজয়কে প্রলুব্ধ করছে।
চাচা, কি বলছো কি তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। বড় বোয়াল? আমি তো সেই দিন কোনো বড় বোয়াল দেখিনি। আমি তো সেই দিন শুধু ছোট্ট সুজয়কে দেখেছিলাম।
তুই সেই বড় বোয়ালকে দেখিসনি, তার কারণ শুধুমাত্র লোভী ব্যক্তিরাই সেই বোয়ালকে দেখতে পায়। এই বোয়াল মানুষের লোভ নিয়ে খেলা করে, তাদের লোভকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়, এরপর তাদের মেরে ফেলে এবং তাদের লোভ গিলে খায়।
কি ভয়ঙ্কর কথা চাচা, এসব কি বলছো তুমি?
হ্যাঁ মা, এ তো যেন তেন বোয়াল নয়, এ ছিল অশুভ শক্তি চর্চাকারী এক তান্ত্রিক। আমরা দুজন একই গুরুর কাছে দীক্ষা নেই। bashbagan এর পুকুরেই ছিল আমাদের আস্তানা, কিন্তু গুরুর নিষেধ অমান্য করে সে অশুভ শক্তির চর্চায় মত্ত হয়। প্রতিদিন নতুন নতুন লোভের শিকার হয় গ্রামের সাধারণ মানুষজন। নিজের তন্ত্রমন্ত্রের চর্চায় একদিন লোভে পড়ে সে ভুল করে ফেলে। এরপর নিজের মনুষ্যরূপী বিসর্জন দেয় এবং এক ভয়ঙ্কর বোয়ালের রূপ ধারণ করে। মাছের মধ্যে বোয়াল সর্বদা ক্ষুধার্ত থাকে, তাই তন্ত্রচর্চায় লোভী ব্যক্তির রূপ হয় এমন।
এসব কি বলছো তুমি চাচা?
হ্যাঁ মা, এরপর থেকেই সে মানুষের লোভ শিকার করে বেড়ায়। মানুষের লোভই তাকে বাঁচিয়ে রাখে। লোভ গিলেই সে বড় হয়। এই বোয়াল মানুষের ইচ্ছা পূরণের লোভ দেখায়। সুজয়ের বাবা লোভ করে সুজয়কে বিসর্জন দিতে চেয়েছিল। আজ অজয় লোভে পড়ে তোর ক্ষতি করতে চাইছে। নিজের মায়ের ক্ষতি যে করতে পারে তার লোভ খুব ভয়ঙ্কর। বোয়াল সেই লোভটাই পেতে চেয়েছে। তোর ক্ষতি করা শেষ হলে বড় বোয়াল অজয়কে মেরে ফেলবে। আহা!
না, এ হতে পারে না, আমি এসব বিশ্বাস করি না।
লোভের দুনিয়ায় সবই সম্ভব রে মা। এখানে স্বার্থের জন্য মানুষ সব করতে পারে। আমাদের অজয়কে বাধা দিতে হবে মা। হ্যাঁ মা, আমি দেখেছি ভাইজান শুধু উত্তরবঙ্গের জমি নয়, আরো অনেক ধন সম্পদ চেয়েছিল। বোয়াল তাকে বিনিময়ে তোমার ক্ষতি করার প্রস্তাব দেয়। ভাইজান তাতেই রাজি হয়েছিল। আমি তাই তোমাকে বাঁচাতে ছুটে এসেছি।
ওই বোয়ালকে ধ্বংস করার কি কোনো উপায় নেই?
আছে, অবশ্যই আছে, তবে সে বড় কঠিন কাজ। যত বড় কঠিন কাজই হোক না কেন আমি করতে প্রস্তুত নানা ভাই। আপনি আমাকে একবার উপায় বলে দিন।
না, আমি তোকে ভয়ঙ্কর বোয়াল মাছের মুখোমুখি কিছুতেই হতে দেব না। যদি তোর কোনো ক্ষতি হয়ে যায়।
আমাকে যেতেই হবে মা, ভাইজানকে যেভাবে হোক ফিরিয়ে আনতেই হবে। ভাইজান, ভাইজান! কে? কে? আমি যাব, মায়ের ক্ষতি করতে হবে, আমাকে মায়ের ক্ষতি করতেই হবে। ভাইজান একটা ঘোরের মধ্যে আছে, আমাকে আমার কাজ শুরু করে দিতে হবে। আমি এসেছি, আমি এসেছি আমার লোভ নিয়ে, আমি এসেছি আমার লোভ নিয়ে।
হ্যাঁ, এসো। তোমার মতো লোভী লোকদের জন্যই তো আমি অপেক্ষা করতে থাকি। বলো, তুমি কি চাও বলো?
আমি চাই।
হ্যাঁ, বলো বলো, লজ্জা করো না। তোমার লোভই তো আমার শক্তি।
আমি চাই আমার মা ভালো থাকুক, আমার ভাই ভালো থাকুক। আমার সমস্ত লোভ আমি আজকেই বিসর্জন দিলাম। আমার এটাই লোভ, সেটা হচ্ছে সবাইকে ভালো রাখার লোভ।
না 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 না, এ তুমি জানলে কি করে? এ তুমি জানলে কি করে? কি করে জানলে?
লোভের অস্ত্র ধ্বংসের ইচ্ছা ছিল আমার, আর অশুভের বিরুদ্ধে সব সময় শুভর জয় হয়।
না না, এ হতে পারে না। না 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 না।
আমাদের সমস্ত লোভ নিয়ে লোভী বড় বোয়াল, তুমি ধ্বংস হয়ে যাও।
না না, বাঁচাও, বাঁচাও আমাকে। আ আ, এই শেষ নয়, আমি ফিরব, আমি আবার ফিরে আসব, আমি আসব, আমি আবার আসব, আবার আসব।
ভাইজান, ভাইজান! কে? সুজয়? সুজয়, আমার এমন লাগছে কেন? আমার মনে হচ্ছে আমি খুব ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে হেঁটে এসেছি। আমি বোয়ালের কথায় মাকে মেরে ফেলতে চেয়েছিলাম সুজয়। এসব আর ভেবো না ভাইজান, আমি বোয়ালকে ধ্বংস করে দিয়েছি। সারা জীবনের জন্য লোভ বিসর্জন দিয়ে দিয়েছি। আমি আর কখনো নিজের জন্য কিছু চাইতে পারবো না। এই আত্মত্যাগের বিনিময়ে আমি বোয়ালকে মারতে পেরেছি। তুই আমার জন্য এত বড় আত্মত্যাগ করলি? হ্যাঁ ভাইজান, বাকি জীবন আমাকে এভাবেই চলতে হবে। নিজের জন্য কোনো কিছুর লোভ করলেই সেই লোভী বড় বোয়াল আমার লোভের শক্তি নিয়ে আবার ফেরত আসবে। নানা ভাই এমনটাই বলেছেন।
আমি আর কখনো এমন ভুল করব না। আমাকে মায়ের কাছে নিয়ে চল ভাই, আমাকে মায়ের কাছে নিয়ে চল। আমি ক্ষমা চাইব।
হ্যাঁ, চলো চলো, জলদি চলো।